আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি জানেন কি, জীবন কখনো কখনো এমন এক পর্যায়ে চলে আসে যখন আপনি বুঝতে পারেন এটা শুধু আপনার চেষ্টা নয়, বরং আল্লাহর রহমত এবং পরিকল্পনা আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু আপনি কি সঠিকভাবে বুঝতে পারেন যখন allah আপনার জন্য সেরা কিছু প্রস্তুত করছেন? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই অদৃশ্য লক্ষণগুলো, যেগুলো দেখলে আপনি জানবেন allah আপনাকে সর্বোত্তম দেওয়ার পরিকল্পনা করছেন। কিন্তু আপনি জানেন কি, এর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও জড়িত। আপনার জীবনের বড় সিদ্ধান্তগুলো কখনো সহজ নয়। আপনি হয়তো জীবনে অনেক ঝুঁকি নিয়েছেন, কিন্তু তারপরেও কেন যেন সঠিক পথ খুঁজে পাচ্ছেন না। তখন আপনি অনেক কিছু ভেবেছেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু কখনো কখনো মনে হয় আপনি একা, একেবারেই একা। তবে আসল বিষয় হলো, allah আপনার প্রতি দৃষ্টি রেখেছেন এবং আপনি জানেন না allah আপনার জন্য সেরা কিছু প্রস্তুত করছেন। কিন্তু আপনি কি জানেন, allah যখন আপনার জন্য সেরা পরিকল্পনা করছেন তখন কিছু লক্ষণ হতে শুরু করে যা আপনি বুঝতেই পারবেন না। আপনি হয়তো নিজেই দেখতে পাচ্ছেন না, কিন্তু যখন আপনি সচেতন হবেন তখন এই লক্ষণগুলো আপনার সামনে স্পষ্ট হবে। প্রথম লক্ষণ হল পরিস্থিতি নিজে থেকেই পরিবর্তন হতে শুরু করে। আপনার জীবন একরকম চলছিল এবং হঠাৎ দেখলেন কিছু ব্যাপার অদ্ভুতভাবে বদলাতে শুরু করল। আপনাকে হয়তো বাধা দিচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে allah তার রহমত দিয়ে সবকিছু সহজ করে দিচ্ছেন। কাজের পরিবেশ বদলানো, সম্পর্কের উন্নতি, এগুলো আল্লাহর দিক থেকে তার পরিকল্পনার সূচনা হতে পারে। দ্বিতীয় লক্ষণ, আপনি ভুল পথে যাচ্ছিলেন, কিন্তু allah আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনেন। এটা হতে পারে আপনি যখনই কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার শঙ্কা অনুভব করছেন, তখন allah আপনার জীবনে এমন কিছু এনে দিয়েছেন যা আপনাকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে এসেছে।
আপনার মনে হয়েছে আপনি এখনও ভুল পথে রয়েছেন, কিন্তু আপনার মানসিকতা, আপনার মনোভাব আল্লাহর কৃপায় বদলাতে শুরু করেছে। কিন্তু প্রশ্ন হল, আপনি কিভাবে বুঝবেন যে এই পরিবর্তনগুলো সত্যি আল্লাহর ইচ্ছা? আপনি কি কখনো এমন অনুভব করছেন যখন সব কিছু শূন্য মনে হয়েছে? তখন আল্লাহ আপনার জন্য এমন কিছু পাঠিয়েছেন যা আপনার হারিয়ে যাওয়ার আশা আবার ফিরিয়ে এনেছে। বিশ্বাস করুন, এই ঘটনা সাধারণ নয়। এটি আল্লাহর পথে ফিরে আসার সুযোগ হতে পারে। তৃতীয় লক্ষণটি হল আপনার মন শান্তি এবং প্রশান্তি অনুভব করে। আপনি যখন জীবনের দুশ্চিন্তা এবং সমস্যা থেকে আল্লাহর দিকে ফিরে আসতে শুরু করেন, তখন আপনার মন শান্তি পেতে শুরু করে। আপনি হয়তো আগে অনেক কিছু ভেবেছিলেন, কিন্তু আল্লাহর কাছে ফিরে যাওয়ার পর আপনার মন শান্ত হতে শুরু করেছে। মনে হয়েছে আপনি জীবনের সব সমস্যা সমাধান পেয়ে গেছেন। এটা আল্লাহর পরিকল্পনার একটি চিহ্ন। চতুর্থ লক্ষণ হল নতুন সুযোগ এবং আধ্যাত্মিক উন্নতি। আল্লাহ যখন আপনার জন্য সেরা পরিকল্পনা করেন, তখন তিনি আপনাকে এমন নতুন সুযোগ দেন যা আগে আপনি কখনো ভাবেননি। হয়তো নতুন কিছু শিখতে শুরু করেছেন, আপনার আধ্যাত্মিক জ্ঞান বাড়ছে। আপনি যখন সঠিক পথ অনুসরণ করেন, আল্লাহ আপনার সামনে নতুন দরজা খুলে দেন। এখন আপনি হয়তো ভাবছেন, এটা কি সত্যিই সম্ভব? জীবনে এমন সময় আসে যখন আমরা ঠিক জানি না আমরা কিভাবে এগিয়ে যাব। কিন্তু জানেন কি, এটা আমাদের জন্য আল্লাহর এক বিশেষ বার্তা হতে পারে। পঞ্চম লক্ষণটি হল, আপনি অনুভব করেন যে জীবনের লক্ষ্য পরিষ্কার হয়ে উঠেছে। আপনি হয়তো অনেক দিন ধরে জীবনকে আল্লাহর দৃষ্টিকোণ থেকে দেখছিলেন না, কিন্তু যখন আল্লাহ আপনার জীবনে একটি নতুন সিদ্ধান্ত নিয়ে আসেন, তখন আপনি বুঝতে পারেন যে আপনার জীবন এখন একটি নতুন লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছে। আপনার পথ এখন পরিষ্কার। আপনি জানেন আল্লাহ আপনাকে কোথায় নিয়ে যেতে চান।
ষষ্ঠ লক্ষণ হল আপনি ঈমানের শক্তি অনুভব করেন। এই পরিবর্তনগুলির সাথে সাথে আপনি অনুভব করবেন যে আপনার ঈমান অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আপনি সব কিছু সঠিকভাবে করতে পারবেন। আল্লাহর পথে ফিরে আসার পর আপনি নিজেকে অনেক শক্তিশালী, দৃঢ় এবং শান্ত মনে করবেন। এই পরিবর্তন আপনাকে এক নতুন জীবন উপহার দিতে পারে। আপনি জানেন, এইসব লক্ষণগুলো একটি গভীর বার্তা বহন করে, কিন্তু এই লক্ষণগুলি সবসময় স্পষ্ট হয় না। আপনি যখন এগুলোর অর্থ বুঝবেন, তখন আপনি নিজের জীবনে আল্লাহর পরিকল্পনার বাস্তবতা অনুভব করবেন। তবে একটি প্রশ্ন রয়ে যাবে, আপনি কি প্রস্তুত এই নতুন পথের জন্য? পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আল্লাহর পরিকল্পনা বুঝে আমরা জীবনের সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। সেই সময় আমরা আরও গভীরে যাব, যাতে আপনি জানেন কিভাবে আপনার জীবন আল্লাহর রাস্তায় চালিত করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।